আপনারা এখন দেখতেছেন মহিউস সুন্নাহ্ মডেল মাদ্রাসা ও এতিমখানা। আজ সাইনবোর্ড লাগানো হয়েছে। এটি হলো আমাদের মাদ্রাসার মূল ক্যাম্পাস। আজান হয়ে গেছে, এখন জামাতের সহিত। এটা হলো হেফজুল কোরআন বিভাগ। এটি হলো নুরানি বিভাগ। আপনারা আপনারা এখন সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে নিউ সীতাকুণ্ড নূরানী চ্যানেল থেকে। এটি প্রতিষ্ঠানটি আপনাদের সকলের সার্বিক সহযোগিতা দিয়ে পরিচালিত হয়ে আসছে। এটি হলো নুরানি বিভাগ, এটা অফিস কক্ষ, এটা তৃতীয় শ্রেণী, এটা নুরানি বিভাগ। অত্যন্ত সুন্দর পরিবেশে আমাদের মাদ্রাসায় লেখাপড়া চলছে। নতুন অর্থ বৎসরে হেফজুল কোরআন বিভাগে, নাজারা এবং হেফজ বিভাগে ভর্তি চলতেছে। আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাই দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই।